রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজ না উঠেছি অনেকটা বেলা করেই, কেননা কালকে দুটোর সময় আমরা ওখান থেকে পুজো কমপ্লিট করেছি। তারপরে খাওয়া দাওয়া সেরে আস্তে আস্তে প্রায় তিনটে বেজে গেছিলো, ওই জন্য আর সকাল সকাল ঘুম ভাঙিনি। তো এই যে জাস্ট উঠে ফ্রেশ হয়ে ঘর দুয়ারটাকে মুছে এখন অবধি চা খাইনি। জানো তো পেটের মধ্যে কেমন একটা অস্বস্তি বোধ হচ্ছে, কেননা অত রাত্রে যে খাওয়া হয়েছে, কোনো দিন তো অত রাত্রে খাওয়া হয় না। তবে আবার মিষ্টি মিষ্টি জিনিস তো খেয়ে না এত পরিমাণে গা গুলোচ্ছিলো, তখন তো জল খেয়েছি, লেবু শসা খেয়ে টেয়ে মোটামুটি কন্ট্রোল করেছিলাম। কিন্তু সকাল থেকে দেখছি পেটটা একেবারে ভার হয়ে যাচ্ছে, কোনো কিছু খেতেও ইচ্ছা করছে না, আর মন চাইছেও না যে জোর করে কোনো কিছু খায়। আকাশটা কিন্তু এখনও মেঘলা আছে, আর সকালবেলায়ও যেন বৃষ্টি হয়েছে। উঠোনটা তখন দেখলে জল জল হয়ে আছে, কেননা ভোরবেলার দিকে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জলটা এখনও উঠোন থেকে শুকায়নি। আর এই যে যে জামা কাপড়গুলো কালকে ধুয়ে দিয়েছিলাম সেগুলো তো কালকে শুকায়নি, এতটাই জল জল ছিল যে খাটের স্ট্যান্ডে দেওয়াও যায়নি। অন্যান্য টুকিটাকি পরশু দিনকার যে জামা কাপড়গুলো ছিল সেইগুলো দিয়েছিলাম। আর এইগুলো অনেকটা জল আছে, তো আবারও বাইরে বের করে দিলাম, জানি না কতটা কি শুকাবে, তবুও যেটুকু জল ভিজে আছে ওইটুকু যদি শুকিয়ে যায় তারপরে খাটের স্ট্যান্ডে দিলেই শুকিয়ে যাবে। আর এদিকে দেখো কুঞ্চিলতা গাছে ফুল থেকে ফলও হয়ে গেছে। তবে এই বীজগুলো যদি এখন ছেড়ে দেওয়া হয় মাটিতে তাহলে সেটা কিন্তু হলেও পচে যাবে। আর এটা একটা সিজন অনুযায়ী হয়, এটা প্রত্যেক বছরই আমার এই বর্ষাকালে এই গাছের গোড়া দিয়ে যা দুটো একটা বীজ থেকে যায় এরকম টাইমের দিকে হয়, হয়ে তারপরে ফুল ফোটে। আর এদিকে আমার শাশুড়ি মায়ের কুমড়ো গাছ তো মনে হচ্ছে জল সাঁতরে আবার নিচে যাবে। আর এদিকে জবা গাছটাও একটা কুড়ি এসেছে, এটা তো কাল ফুটবে। আর পরশু দিনকার জন্যও একটা আছে, পরশু দিনকার কুড়িটাও দেখে বোঝা যাচ্ছে এটা পরশু দিনকার ফুটবে। আর এদিকে দেখো কুমড়ো গাছের এখানে কিন্তু দুটো কুমড়ো হয়েছে ছামসেটের ওখানে, যে শুধুমাত্র গাছ হয়েছে তা কিন্তু নয়, নিচে দিয়েও তো দেখলে ঝুলছে, কালকে দেখিয়েছিলাম। আর এই সামসেটের উপরেও তো এখানে দুটো আছে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ।
আর এই যে ছাদ থেকে নিচে নেমে এসে তারপরে বিছনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর বিছনাটাকে উঠিয়ে নিচ্ছি, তার মধ্যে তো আগে দেখিয়েছিলাম বাবুরা ঘুমিয়েছিল, তখন আমি ডেকে গেছিলাম। তো ডাকলে তার খানিকক্ষণ বাদে উঠেছে, ওদেরকে ব্রাশ দিয়েছি, ওরা এবার ফ্রেশ হতে গেছে। আর আমি এদিকে ঘরের টুকিটাকি কাজগুলোকে সেরে নিই। তো এই জামা কাপড়গুলো তো দেখলে খাটের স্ট্যান্ডে ছিল, এইগুলো ওই যে দুই দিন ধরে শুকানো না, তিন দিন ধরে শুকানো জামা কাপড়। তো এখনও আজকেরগুলো দিয়ে এসেছি, আজকে বলতে কালকেরগুলো দিয়ে এসেছি, তো সেগুলো হয়তো পরশু দিন তার পরের দিন গিয়ে শুকাবে। বৃষ্টির মধ্যে এইভাবেই অল্টার করে আমার জামা কাপড়গুলো শুকাতে হচ্ছে। আর এই যে এখন বাজে সাড়ে নটা মতন, তো বাবু চান দান করে রেডি হয়ে এসেছে একেবারে ঘুম থেকে ফ্রেশ হয়ে। তো বলছে আমাকে একেবারে স্কুল ড্রেস পরিয়ে গুছিয়ে দাও, আর তারপরে পিঠে পায়েস কী আছে সেগুলো আমাকে দাও, আমি ওটা খেয়ে স্কুলে সকাল সকাল চলে যাব। তারপরে আজ আবার সোমবার, স্কুলে নখ দেখাতে হবে, তো চলে যাচ্ছিল, যেতে যেতে আবারও ফিরে এসে বলছে মা আমার নখগুলো কেটে দাও। একজনকে নখ কেটে দিয়েছি, সে তো চলে গেল, আর যেই দেখলো ভাই সোনার নখ কেটে চলে গেছে, ও সেই সাথে সাথে চলে আসলো, এসে বলছে আমারও নখগুলো কেটে দাও। তো দুজনের নখ কাটিয়ে একেবারে ফ্রেশ করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর এসেছি না চা খেতে, কেননা ওই যে চা খাওয়ার একটা বদ নেশা, এটার জন্য আমি ছাড়তেই পারি না। আর এই যদি চাটা না খাই তাহলে আমার সারাটা দিন মাথা যন্ত্রণা কমবে না। এখন কিন্তু সাড়ে এগারোটার মতন বেজে গেছে, আর আমি এখন ওই যে চা খেয়ে নিলাম সকালবেলার ব্রেকফাস্ট। আর তারপরে এই যে কালকে যে সোয়াবিনের প্যাকেটটা নিয়ে এসেছি, সেই সোয়াবিনের প্যাকেটটাই আজকে আবার রান্না করতে হবে। তোমার দাদাভাই বলেছিল পনির আনবে, কিন্তু পনিরওয়ালা আসেনি, যে লোকটার কাছ থেকে পনির নেয়। তো দোকানের যে পনিরগুলো থাকে সেগুলো আবার হালকা টক টক লাগে, ওই জন্য তোমার দাদাভাই সেগুলো নিয়ে আসে না। কিন্তু ওই ঘোষালা একটা কাকু আছে, তিনি পনির বানান, তার পনিরগুলোই সে নিয়ে আসে, আর খেতেও কিন্তু দারুণ হয়। তো ওই জন্য পটল পনির করবো বলে পটল পনির কেটেছিলাম। তারপরে বললো কালকে যে সোয়াবিনের প্যাকেট রয়েছে সেটাই রান্না করো, আর এদিকে শুক্তো। তাহলে চলো দেরি না করে ঝটপট করে এবার রান্না বসিয়ে নিই, কেননা এদিকে তো সব এগিয়ে নিয়েছি, জালও ধরিয়ে দিয়েছি, শুধুমাত্র এখন রান্না করার অপেক্ষায়। তবে কি বলতো, আমরা ওই যে গ্রামের মধ্যবিত্ত পরিবারে থাকি, সেখানে না আমাদের বিলাসিতা সাজে না। যখনই আমরা বিলাসিতা করি তো সেটা কিন্তু আমাদের সংসারে অপচয়ই হয়। তবে যদি বুদ্ধি করে আমরা সেই অপচয়টাকে নিজেদের মতো করে বুদ্ধি খাটিয়ে গুছিয়ে নিতে পারি, তাহলে কিন্তু অল্প ইনকামেও সংসার জীবন চালানো যায়। যদি প্রতিনিয়ত আমরা এই ছোটো ছোটো রুটিনগুলো মেনে চলি, তাহলে কিন্তু আমাদের সংসারে সাকসেস কেউই রক্ষা করতে পারবে না। সাকসেসটাকে আমরা ঠিক সময় মতন এগিয়ে নিতে পারবো। অনেকেই তো আছে যে মানুষের বুদ্ধি, মানুষের ব্যবহার, মানুষের উঁচু উঠা এগুলো কিন্তু দেখতে পারে না। তবে কি ঈশ্বর বলেছে, ছোটোখাটো পরিবারে থেকে যদি কেউ তোমার দেখে হিংসা করে কিংবা জ্বলে, ক্ষতিটা কিন্তু তারই হবে, তোমার নয়। তুমি বরঞ্চ আরও এগিয়ে যাবে। তো ঈশ্বরের কথা মাথায় রেখে তো আমাদের সবসময় সব কাজ করতে হয়। তবে কি সবসময় সব কথা ঈশ্বরের তো আমরা মেনে চলতে পারি না, ওই জন্য কিন্তু আমাদের জীবনটা মাঝে মাঝে অগোছালো হয়ে যায়। তবে যখনই আমরা নিয়ম নীতি বেঁধে মেনে চলি, তখনই কিন্তু আবার সবটা সম্ভব হয়। আর এদিকে দেখো সয়াবিনটা কিন্তু ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একবার দুবার ধুয়েছি, ধুয়ে তারপরে আবার এই যে রেখে দিয়েছিলাম। আর সয়াবিনটা কিন্তু একদম নরম হয়ে গেছে। আমার একটু লেট হয়েছে ওই জন্য কিন্তু নরম হয়ে গেছে। আর যদি ফটাফট রান্না করা হতো তাহলে একটু হালকা গরম জলে ভিজিয়ে নিলেই ভালো হয়, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যায়। যখন যেমন কাজ হয় তখন কিন্তু সেই কাজ নিজের বুদ্ধি যোগান দিয়েই কমপ্লিট করতে হয়। তো যাই হোক, ওইদিকে তো কাজকর্ম অনেকটাই এগিয়ে নিয়েছি, শুক্তোটা হয়ে গেছে। এখন পটলটাকে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে গিয়ে আলুটা দেব। আর তারপরে একবারে মশলা দিয়ে এই যে কষিয়ে নিয়েছি। দেখো মনেই হচ্ছে না যে আমি আলাদা আলাদা করে না ভেজে একবারেই আমি তরকারিটা বসিয়েছি। সয়াবিনগুলো না একটু ভেজে দিলে ভালো হয়, তবে ওই যে তোমার দাদাভাই বলেছে তেল মশলা একটু কম কম ব্যবহার করবে, ওই জন্য না এই গত দুই চার দিন হয়েছে আমি সয়াবিনগুলোকে আর ভেজে দিচ্ছি না। সয়াবিনগুলো দেখবে তরকারিতে একটু ভেজে দিলে টেস্ট কিন্তু আর একটু বেড়ে যায়। তো ওই যে বললাম, তার কথা তো মাঝে মাঝে একটু শুনে চলতে হয়, নইলে আবার রেগে যাবে। আর জানি না ভোলা মহেশ্বর রেগে গেলে তখন কী যে হবে। আর ঝামেলা তো থেকেই যায় সংসারে খুঁটিনাটি। তো যখন যতটুকু সম্ভব আমাদের অন্তত মেনে গুছিয়ে নিয়ে চলা উচিত। আর এই যে দেখো সয়াবিনের মধ্যে কিন্তু হালকা একটু দুধ দিয়ে দিলাম। আর ওই দুধ খানিকটা ছিল সেটা ফ্রিজে ছিল, তো দেখছি ওই দুধটা তো থাকলে পরে খাওয়াও হবে না। আর চা যদি সকালে বানিয়ে খেতাম তাহলে দুধটা চা দিয়ে খাওয়া যেত, আর ফ্রিজে থাকলে কি হবে, দুধটা না কালকে অনেকটা বেলা করেই রাখা হয়েছিল, সেই জন্য দুধটা একেবারে টক দইয়ের কাজ করবে। তো এই যে তরকারিগুলো কিন্তু দুধ দিয়ে রান্না করেছি, তো সত্যি অন্যরকমই টেস্ট হয়েছিল। তোমরাও চাইলে বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারো। আর এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন পরে যে কাজটা থাকে কিচেনটাকে একটু ক্লিনিং করা। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর এদিকে কিন্তু গাছের গোড়ায় সবজির খোসা পচা জল দিচ্ছি, আর এতে করে কিন্তু অনেকটা জৈব সার হয়। এখন যেহেতু বর্ষাকাল তেমনভাবে জল দেওয়াও লাগে না গাছপালায়, তবে মাঝে মাঝে এই যে সবজির খোসা পচা জল, চাল ধোয়া জল, এগুলোকে ওয়েস্ট না করে গাছের গোড়ায় দিয়ে দিলে অনেকটা জৈব সারের কাজ করে। তবে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।